নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি বাঙালিদের পছন্দের একটা অথেন্টিক thali রেসিপি। বানিয়ে দেখাবো পটল চিংড়ি, লোটে মাছের ঝুড়ি আর ওল ভর্তা। কিভাবে বানালে পটল চিংড়ি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন হবে আর লোটে মাছের কাটা বাছার পদ্ধতি সহ সম্পূর্ণ রেসিপিটা আমি শেয়ার করেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের thali রেসিপি। প্রথমেই আমরা লোটে মাছটা সেদ্ধ করে নেব। গ্যাস বার্নারে একটা কড়া বসিয়ে নিয়েছি, এতে কোনো জল অ্যাড করিনি। এবারে এর মধ্যে 750 গ্রাম লোটে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে বেছে নিয়ে তারপরে সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাছ থেকে প্রচুর জল বের হবে, সেই জন্য কোনো জল ব্যবহার করিনি। অনেকেই এই মাছগুলো গোটা গোটা আস্তে আস্তেই রান্না করে ফেলেন, তাতে কোনো অসুবিধা নেই, হালকা একটা শিরদাঁড়া নরম কাটাই থাকে। কিন্তু যদি এইভাবে কাটা বেছে করেন তাহলে কিন্তু মাছগুলো খুবই সুন্দর টেস্ট হবে খেতে। দেখুন আমি সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি, মাছ থেকে প্রচুর জল বের হয়েছে আর মাংস আর কাটা দুটো আলাদা হয়ে গেছে মাছের। এই পর্যায়ে গ্যাস অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে নিচ্ছি। ঠান্ডা হলে মাছের কাঁটাগুলো আমরা বেছে নেব। এবার পটল চিংড়ি বানিয়ে নেব। বাগদা চিংড়ি আমি ধুয়ে নিয়েছি ভালো করে শুকনো করে, 1/4 চামচ নুন আর 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। এটাকে সাইডে রেখে দিয়েছি। একখানা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে আগে থাকতে হালকা কুসুম গরম জলে 5-6টা কাজু আর 2 টেবিল চামচ মতো চারমগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিচ্ছি। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অনুষ্ঠান বাড়িতে এইরকম চারমগজ আর কাজুর পেস্টটি অ্যাড করা হয়, এর ফলে আমাদের তরকারিটা অনেক ক্রিমি ক্রিমি হবে। এবারে দেখুন গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে গরম হওয়ার পর পটলগুলো অ্যাড করে দিচ্ছি। পটল চিংড়ি আমরা সর্ষের তেলেই করবো, সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগে। আর 1/4 চামচ মতো নুন আর 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি একবার। ঢাকা দিয়ে লো ফ্লেমে পটলটা আমরা ভেজে নেব। পটল সবসময় যে কোনো রেসিপিতেই এরকম সিম আঁচে ঢাকা দিয়ে ভেজে নেবেন, তাহলে পটল ভালো মতো ভাজা হয়, অর্ধেক সিদ্ধও হয়ে যায় আর তেলটা কালো হয় না। দেখুন ঢাকা দিয়ে সমানেই আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর পটলগুলো পটল চিংড়ি বলে একটু মোটা মোটা করে কেটেছি, তবে আপনারা ইচ্ছে হলে ছোট করেও কাটতে পারেন। পটল ভাজার পর অনেকটাই ছোট হয়ে যায়। দেখুন সাইজে যতটা বড় লাগছিল, রান্না হওয়ার পর ভাজা হওয়ার পর অতটা বড়ও লাগছে না, সেই জন্য বড় বড় করে কাটলেই দেখতে ভালো লাগবে। এবারে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, তাহলে বেশি শক্ত হয়ে যায়। এবারে মিডিয়াম সাইজের আলু এরকম 4 ভাগ করে কেটে নিয়েছি, আলুগুলো মোটা মোটা করেই কেটেছি।
ভালো করে নেড়ে দিচ্ছি একবার। মিডিয়াম হিটে আলুগুলো লালচে করে ভেজে নেবো, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হয়। এর মধ্যে 1/4 চামচ নুন অ্যাড করলাম, হলুদ আর অ্যাড করলাম না, কারণ পটল ভাজার সময় আমরা হলুদ দিয়েছিলাম, তেলটা হলুদই আছে, আর লাগবে না হলুদ। দেখুন খুব ভালো মতন লালচে করে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে আলুগুলো। আলুগুলো এরকম লাল করে ভেজে নিলে খেতেও বেশি ভালো লাগে আর রান্নাটা হতে একেবারেই সময় লাগে না। এবার বাকি তেলের মধ্যেই আমরা চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছি, দিয়ে হাই ফ্লেমে চিংড়ি মাছটাও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, মানে ভাজতে হয় না, 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে 2-3টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো দারচিনির টুকরো, 2-3টে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়েছি, সঙ্গে দুটো তেজপাতাও অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে পেঁয়াজটা আমরা সিম আছে একটু ভালো করে ঢাকা দিয়ে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে খুব অল্প 2-3টে রসুন থেতো করে অ্যাড করেছি আর 1 চামচ মতো গ্রেটেড আদা অ্যাড করে দিয়েছি। এই রেসিপিতে রসুনের পরিমাণ কম থাকবে, আদার পরিমাণ বেশি থাকবে। রসুনটা শুধু পটলের তরকারিটাকে রিচ ফ্লেভার দেবে, সেই জন্য একটুখানি রসুন অ্যাড করেছি। দিয়ে আদা রসুনটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিলাম। এবারে টমেটোটা দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো, মানে যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে। টমেটোটা নরম হওয়ার জন্য 1 চামচ মতো নুন আর হাফ চামচ মতো চিনি অ্যাড করলাম, আর ঝালের জন্য দিলাম 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে সিম আছে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। টমেটো আমাদের গলে গেছে, খুন্তির সাহায্যে একটু ঠুকে ঠুকে নরমও করে দিলাম, স্ম্যাশ করে দিলাম। এবারে দেখুন হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর 1/4 চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করলাম। 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। সিম মাছই ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন মশলা আমাদের প্রায় কষা হয়ে গেছে, তেল বের হয়ে এসছে। এই পর্যায়ে আমরা কাজু চারমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। বাটি ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিয়েছি। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একসঙ্গে আবারও ভালো করে তেল বার হওয়া পর্যন্ত কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন সিম আছে 5-7 মিনিট রান্না করার পর মশলাটা পুরো কষে গেছে।
আর উপরে তেলও ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়ে গেছে পেঁয়াজটা, একদমই কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না আলাদা করে। এই পর্যায়ে আমরা আলু পটলটা অ্যাড করে দিচ্ছি। আলু পটল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আলু পটলটার সঙ্গে মশলাটা ভালো মতন মিশে যায় আর আলু পটলটাও মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষানো যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন। এবারে চিংড়ি মাছটাও অ্যাড করে দিলাম। চিংড়ি মাছের যে জুসটা ছিল সেটাও অ্যাড করে দিয়েছি, ভীষণই ভালো ফ্লেভারফুল হয়। আর ভালো করে চিংড়ি মাছটা দিয়েও সব কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি, যাতে সমস্ত কিছুর ফ্লেভার একসঙ্গে একাকার হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কালার দেখেই বুঝতে পারছেন সব কিছু খুব ভালো মতন কষে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা জল অ্যাড করব, কিন্তু গরম জল। গরম জল অ্যাড করলে এই রান্নাটা ভীষণই ভালো, খেতে ভালো হয়। পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, মানে আলু পটলটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল দরকার, যেহেতু খুব ভালো করে ভাজা আছে, কষানো আছে, খুব বেশি জলের প্রয়োজন নেই, তবে ডুবে যায় এমন জল অ্যাড করতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমরা রান্নাটা করে নেব। এই সময় 5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একবার উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে, মানে উপর নিচ করে দিচ্ছি আর কি। দিয়ে ঢাকা দিয়ে আবারও একটুক্ষণ মিনিট 5 মতো রান্না করে নেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, সবজি আমাদের সেদ্ধ হয়ে গেছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও কমে এসছে, মানে গায়ে গায়ে হয়ে গেছে। এই পর্যায়ে খুব অল্প পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম, যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছিলাম আর আমার গরম মশলাটা একটু স্ট্রং ফ্লেভারে, সেজন্য 1/4 চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দিলাম। এবার আমরা লোটে মাছের ঝুড়ি বানিয়ে নেব। এবারে দেখুন মাছটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, মাছের কাঁটাগুলো আমরা বেছে নিচ্ছি। এইভাবে বেছে নিলে বাড়ির সবাই, মানে ছোটরাও যারা মাছ খেতে চায় না কাটার জন্য, তারাও কিন্তু এই মাছটা খুব তৃপ্তি করেই খাবে। পুরো ভালো করে মাছের কাঁটা বেছে নিচ্ছি, দেখুন কোনো কাঁটা নেই। এবারে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি আর 1/4 চামচ মতো কালো জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে দুখানা বড় সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে নিয়ে অ্যাড করে দিয়েছি। 3-4টে কাঁচা লঙ্কাও কুচি করে অ্যাড করেছি আর সঙ্গে দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকম চপ করে নিয়ে অ্যাড করে দিয়েছি। সবটা একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ভাজা করে নিচ্ছি। দেখুন মধ্যে মধ্যে ঢাকা খুলে একবার করে নেড়েও দিয়েছি। দেখুন পেঁয়াজ টমেটো আমার আধ ভাজা মতন হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ মতো রসুন থেতো অ্যাড করলাম আর 1 চামচ মতো গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে একটু ঠুকে ঠুকে মিশিয়ে নিচ্ছি। একটু ঠুকে ঠুকে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে সিম আছে আবারও ভাজা ভাজা করে নিয়েছি। মানে যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কালারটা লালচে হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। 1 চামচ মতো নুনও অ্যাড করলাম। নুনটাই পরে অ্যাড করলাম, কারণ পেঁয়াজটা টমেটোটা একটু ভাজা হওয়ার পর নুন অ্যাড করলাম, যাতে সবটা ভালো মতন মিশে যায়, গলে যায়। ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এর চেয়ে বেশি করলে তিতো হয়ে যাবে। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এই পর্যায়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা আমাদের পুড়ে না যায়। এই বিষয়টা সবসময় খেয়াল করতে হবে যে কোনো রান্নার ক্ষেত্রেই, যাতে মশলা কোনো অবস্থাতেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার কোনো টেস্টই থাকে না। দেখুন কষানো হয়ে গেছে। এবারে যে মাছের কাটা বেছে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি, যেহেতু মাছের মধ্যে এখন প্রচুর জল আছে সেজন্য মিডিয়াম ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে টানিয়ে নেব। সঙ্গে 4টে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। তাড়াতাড়ি যাতে হয় সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছি। তবে আপনারা যদি নাড়তে না পারেন, নাড়তে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তাতে একটা জিনিসই হবে যে টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু কোনো অবস্থাতেই পুড়িয়ে নেওয়া যাবে না। মধ্যে মধ্যে ঢাকা খুলে আমি একবার করে নেড়েও দিচ্ছি। দেখুন মাছের ঝুড়িটা আমাদের কিন্তু অনেকটাই কমে এসেছে। মাছের মধ্যে এখনও একটু জল আছে, আরও একটু টানিয়ে নিতে হবে। এবার দেখুন পুরো তেল বের হয়ে এসছে, মানে মাছের মধ্যে যতটা জল ছিল সব জলটাই মরে গেছে। এবারে আমাদের মাছের ঝুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে, গিয়ে তেল বেরিয়ে এসছে। এবার এটা আমরা তুলে নেব। ওল ভর্তা বানানোর জন্য ওল এরকমভাবে কেটে নিয়েছি মোটা মোটা পিসে, আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মিডিয়াম হিটে দুটো সিটি দিয়ে রেখে দেবো। ভেপার নামলে তারপরে আমরা সঙ্গে সঙ্গে এটা খুলে নিতে হবে, কারণ ওল সিদ্ধ হওয়ার পর বেশিক্ষণ থাকলে আবারও শক্ত হয়ে যায়। দেখুন ভেপার নেমে গেছে। এবারে কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি ওলটা ভালো মতনই সিদ্ধ হয়েছে। এবারে একটা থালায় নিয়ে স্ম্যাশার দিয়ে চেপে চেপে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এই স্টেপটা ভীষণই জরুরি, মানে ওল যখন সেদ্ধ করবেন তখন এরকম স্ম্যাশ করে রেখে দিন খাওয়ার আগ মুহূর্তে, তারপরে মশলা মিশিয়ে নুন টুন দিয়ে মেখে সার্ভ করে নিলেই হয়। দেখুন মেখে নিয়েছি। এবারে আগে থাকতে 2 চামচ কালো সর্ষে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কার সঙ্গে সঙ্গে 1 চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। দেখুন সর্ষেটা খুব মিহি করে বেটেছি। সর্ষে কম বেশি ইচ্ছে অনুযায়ী দেবেন, আমি একটু বেশি করেই দিয়েছি কারণ তাহলে খেতে বেশি ভালো লাগে। অনেকের মুখে অরুচি থাকলে এইরকম ওল ভর্তা খেলে মুখের কিন্তু রুচি ফিরে আসতে পারে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। আমাদের ওল ভর্তা একেবারেই রেডি হয়ে গেছে।
এবার দুটো মণ্ড করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও অনেক thali রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবারে সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।